হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এবার শুধুমাত্র ভোটার কার্ড থাকলেই হবে না, এখন দিতে হবে সবাইকে নাগরিকত্ব প্রমাণ। তাই সম্প্রতি সেই ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে নতুন করে। আর এই নাগরিকত্ব প্রমাণ আপনার জন্ম তারিখের উপরে ভিত্তি করেই করা হবে। কিছু নির্দিষ্ট নথিপত্র জমা দিতে হবে। তবে কি কি নথিপত্র জমা দেবেন সেগুলো অবশ্যই ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো। এবং এই ভেরিফিকেশন প্রক্রিয়া মূলত আপনাকে একটা অফলাইন ফর্ম পূরণ করেই করতে হবে। এর জন্য ফর্মে কি কি লাগবে বা কিভাবে ফর্ম পূরণ করবেন, কি কি ডকুমেন্টস দিয়ে পূরণ করবেন, কি কি ডকুমেন্টস সঙ্গে দিতে হবে, বা জন্ম তারিখ কত সাল থেকে নেওয়া হবে, বা আপনার পিতামাতা ভারতীয় ছিলেন কি না, বা তারা কত সালে জন্মগ্রহণ করেছিলেন, এই সমস্ত বিভিন্ন বিষয়গুলি এর মধ্যে যাচাই করা হবে। তাই সমস্ত প্রক্রিয়াটি একে একে আপনাদের সামনে দেখিয়ে দেব বা তুলে ধরবো। সে কারণে পুরো ভিডিওটি কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এবং কিভাবে এই নতুন ভেরিফিকেশন প্রক্রিয়াটি হচ্ছে তা আপনি পুঙ্খানুপুঙ্খ জানতে পারবেন। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, voter card verification. Voter card থাকলেই হবে না, এখন দিতে হবে নাগরিকত্বের প্রমাণ। জানুন নতুন নিয়ম। Voter card verification, ভারতের নির্বাচন কমিশন ভোটার কার্ড যাচাইকরণের জন্য একটি নতুন এবং গুরুত্বপূর্ণ নিয়ম চালু করেছে, যার অধীনে নাগরিকদের এখন থেকে তাদের ভারতীয় জাতীয়তা প্রমাণ করতে হবে। এই প্রক্রিয়াটি বর্তমানে বিহারে শুরু হয়েছে এবং খুব শীঘ্রই পশ্চিমবঙ্গ সহ সারা দেশে এটি কার্যকর করা হবে বলে আশা করা হচ্ছে। এই নতুন নিয়মাবলীর মূল উদ্দেশ্য হল ভোটার তালিকা থেকে অযোগ্য ভোটার, বিশেষ করে অবৈধ অভিবাসীদের বাদ দেওয়া এবং একটি স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। নতুন যাচাইকরণ প্রক্রিয়ার মূল বিষয়বস্তু। এই নতুন যাচাইকরণ প্রক্রিয়ার জন্য প্রত্যেক নাগরিককে তাদের জন্ম তারিখের উপর ভিত্তি করে নির্দিষ্ট কিছু নথি জমা দিতে হবে। এই প্রক্রিয়াটি মূলত অফলাইনে একটি ফর্ম পূরণের মাধ্যমে সম্পন্ন করা হবে, যা আপনার এলাকার বুথ লেভেল অফিসার অর্থাৎ BLO বাড়ি বাড়ি গিয়ে বিতরণ করবেন। ফর্ম পূরণ। আবেদনকারীকে একটি নির্দিষ্ট ফর্মে নিজের নাম, voter id নম্বর, ঠিকানা এবং অন্যান্য ব্যক্তিগত তথ্য পূরণ করতে হবে। নথি জমা। জন্ম তারিখ অনুযায়ী আপনাকে নিম্নলিখিত নথিগুলি জমা দিতে হবে। যারা পয়লা জুলাই উনিশশো সাতাশি এর আগে ভারতে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য শুধুমাত্র নিজের জন্ম বা জন্মস্থানের প্রমাণপত্রই যথেষ্ট। অভারতীয় পিতামাতা। যদি বাবা বা মায়ের মধ্যে কেউ ভারতীয় না হন তবে আবেদনকারীর জন্মের সময় তাদের বৈধ পাসপোর্ট এবং ভিসার একটি অনুলিপি জমা দিতে হবে।
কোন কোন নথি প্রমাণপত্র হিসেবে গ্রহণ করা হবে? ECI দ্বারা নির্ধারিত গ্রহণযোগ্য নথিগুলির মধ্যে রয়েছে জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, প্যান কার্ড, স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, ওবিসি, এসসি, এসটি বা অন্য কোনো জাতিগত শংসাপত্র, জাতীয় নাগরিক পঞ্জি, ভূমি বা বাড়ির দলিলের মতো সরকারি নথি। যাচাইকরণ প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হবে? বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ এবং নথি সংগ্রহ করবেন। এরপর ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসাররা এই আবেদনগুলি যাচাই করবেন এবং প্রয়োজনে ফিল্ড এনকোয়ারি পরিচালনা করবেন। পুরো প্রক্রিয়াটিতে স্বচ্ছতা বজায় রাখার জন্য রাজনৈতিক দল এবং বুথ লেভেল এজেন্টদের আপত্তি জানানো বা সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার সুযোগ থাকবে। এই স্পেশাল ইনটেনসিভ রিভিশন অর্থাৎ SIR প্রক্রিয়াটি দু হাজার তিন সালের পর প্রথমবার আয়োজিত হচ্ছে এবং এর লক্ষ্য হল দেশের ভোটার তালিকাকে আরও নির্ভুল এবং সুরক্ষিত করা। বিহারে পাইলট প্রজেক্টের জন্য যোগ্যতার তারিখ পয়লা জুলাই দু হাজার পঁচিশ হিসাবে নির্ধারণ করা হয়েছে এবং আশা করা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া শুরু হয়ে যাবে। এই নতুন নিয়মাবলী সম্পর্কে সচেতন থাকা এবং প্রয়োজনীয় নথি প্রস্তুত রাখা প্রত্যেক ভারতীয় নাগরিকের জন্য অত্যন্ত জরুরি। আপনার এলাকার BLO র সাথে যোগাযোগ রাখুন এবং সময় মতো আপনার ভোটার কার্ড যাচাইকরণ প্রক্রিয়াটি সম্পন্ন করুন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। যদিও বর্তমানে এই মুহূর্তে এখনও পশ্চিমবঙ্গে এটি চালু হয়নি, বিহার থেকেই শুরু হয়েছে। তবে আগামী দিনে পশ্চিমবঙ্গেও একইভাবে প্রক্রিয়াটি শুরু হবে এবং এর জন্য কোন কোন ডকুমেন্টস আপনার প্রমাণপত্র হিসেবে গ্রহণ করা হবে সেগুলো এখানে জানিয়ে দেওয়া হলো। কিভাবে আপনি ফর্ম পাবেন সেটা এখান থেকে জেনে গেলেন, কিভাবে জমা করবেন সেটা পরিষ্কার হয়ে গেল। পাশাপাশি আপনার জন্ম ভারতে কিনা তার জন্য কি ধরনের নিয়ম, বা আপনার পিতামাতা ভারতীয় যদি না হন তার জন্য কি ধরনের নিয়ম সেটা অবশ্যই এখান থেকে জেনে নিতে পারলেন। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।